আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে ভ্রমণ করতে দেখলে কি হয়, স্বপ্নে ঘুরতে দেখলে কি হয়, অথবা আপনাদের জিজ্ঞাসা করা আর অনেকগুলো স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। স্বপ্নে ভ্রমণ করতে দেখা, এটা স্বপ্নে ভ্রমণ করতে দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টার জীবনে অনেক সুখের সংবাদ আসতে পারে এবং তার মনের নেক আশা পূরণ হতে পারে, এ জাতীয় কিছু বুঝিয়ে থাকে। তদরূপ স্বপ্নে কেউ যদি কারোর সাথে মক্কা মদিনা জিয়ারত করতে দেখে, মক্কা মদিনার জিয়ারত মনের আশা পূরণ হওয়ার সম্ভাবনা। কেউ যদি কোনো আত্মীয় স্বজনের বাড়িতে ভ্রমণ করতে দেখে, ঘুরতে দেখে, এটা অবশ্যই আত্মীয় স্বজনের কাছে সে সম্মানিত হবে অথবা তারা তার কথা মনে করবে। ব্যক্তি ব্যক্তি অথবা বিভিন্ন অবস্থার উপর নির্ভর করেও কিন্তু স্বপ্নের ব্যাখ্যার মধ্যে পরিবর্তন আসে। যাই হোক, স্বপ্নে কেউ যদি দেখতে পায় সে নিজে কাহারও সাথে এমন অপরিচিত কোনো ব্যক্তির সাথে ভ্রমণ করতে যাচ্ছে, কোথাও যাচ্ছে, এটা কখনো কখনো মৃত্যু অথবা অসুস্থ হওয়ার ইঙ্গিত বোঝায়। যদি কেউ এমন জায়গায় যেতে দেখে যে জায়গাটা তার চেনা জানা, তাহলে অবশ্যই দুনিয়াবি কোথাও সফর করবে। অচেনা কোনো জায়গায় যেতে দেখা বিপদ আপদের আলামত। যাই হোক, আমরা বলেছিলাম ভ্রমণ করে দেখার সাথে সাথে আরো আনুষঙ্গিক কিছু বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আরো প্রশ্ন করেছিলেন স্বপ্নে মৃত্যু দেখা অবশ্যই বেশি হায়াত পাওয়ার আলামত। এক একজন স্বপ্নের ব্যাখ্যা বিশারদগণ এক একভাবে বক্তব্য দিয়েছেন। কারো মতে হায়াত বেশি পাবে, কারো মতে তার মৃত্যু ঘনিয়ে এসেছে, কারো মতে অসুস্থ হবে। যদি নিজেকে অসুস্থ দেখেন সে সুস্থতা লাভ করবে। আবার কোনো কোনো ক্ষেত্রে তার রোগ মুক্তির আলামত, কোনো কোনো ক্ষেত্রে তার অসুস্থতা আরো দ্বিগুণ হওয়ার আলামত। যাই হোক, আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। অনেক কিছুর উপর নির্ভর করে কিন্তু স্বপ্নের ব্যাখ্যার মধ্যে পরিবর্তন আসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম লিখে ফেসবুকে সার্চ করতে যাবেন না, হাজারো মানুষের আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, ভেরিফাই চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে। আসসালামু আলাইকুম।